আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এক দিদি মেসেঞ্জারে নক দিয়েছিল, বলছিল যে ওই স্টার সেন্টার বা অন্যান্য ভিডিও বানাইতে যে উপরে যেন স্টিকার বা লেখা অন্য কিছু যে মানে অ্যাড করে এটা ভিডিও বানা কীভাবে বানা তা দেখানোর জন্য অনুরোধ করছিল। ইনশাল্লাহ ওই দিদির জন্য আজকের এই ভিডিও, চলেন দেখে আসি। তো চলে আসলাম আমরা আমরা ইনশট ইউজ করব। ইনশট ভিডিওতে চলে যাবো, তারপর নিউর মধ্যে চলে যাবো। তারপরে গিয়ে এটা আমি একটা ভিডিও আগে করে করে রাখতে হবে যে স্টার সেন্টারের সাথে ভালো ব্যবহার বা এই সব একটা ভিডিও করে রেখে আগে ভিডিও ওই যে নাম টাম দিয়া ভিডিও করতে হইব আগে। তখন আমরা চলে যাবো ইনশটে। এই যে লোগোটা, লোগোর মধ্যে ডাবল টাচ করলেই আপনার লোগোটা কেটে যাবে, ডিলিট হয়ে যাবে। এই যে ফ্রি রিমুভ, কিন্তু নেট অন থাকলে আপনার অ্যাড চলে আসবে। তো আমরা এই যে পপে চলে যাবো, পপ পপে গিয়ে এখান থেকে আমি আগে যে এই যে স্টারগুলো স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, এটা আমি কেটে কেটে শর্ট করে রেখেছি যে ইউজ করার জন্য, ঠিক আছে। এই যে একটা স্টার নিয়ে আসলাম, এখানে উপরে বসিয়ে দিলাম। তারপরে আবার পপে চাপ দিলাম, পপে চাপ দিয়ে আবার আমি এ করলাম, সিলেক্ট করলাম। হ্যাঁ, আবার আরেকটা স্টার নিয়ে আসলাম, এনে আবার উপরে বা নিচে নিচে বসিয়ে দিলাম। তারপরে আবার আরেকটা পপে চাপ দিলাম। সবসময় অ্যাড করতে হলে পপে চাপ দিতে হইব। এই যে pop, P I P pop, হ্যাঁ পপ না পি পিপ মনে হয়, যাই হোক ওই দেখেন এমন। তো এটাই যে এখান থেকে ছোটো বড় করা যায়, ওই যে তীর চিহ্নটা দেখতেছেন, এই যে ছোটো বড় করার জন্য ওই যে কোনার মধ্যে তীর চিহ্নটা, হ্যাঁ ছোটো বড় করা যায় এখান থেকে। তো করে নিলাম, এই যেমন দুই তিনটা বসাইলাম আর কি। এরপরেও যত ইচ্ছা আপনি বসাইতে পারবেন, এটা উপরে বসাইতে পারবেন যেভাবে ইচ্ছা সব সময়। আবার আপনি দেখবেন যে কী অবস্থা কোন পর্যন্ত, আবার আপনার যে ভিডিওটা করছিলেন কোন নাম বলছিলেন ওই নামের মতো কি স্টার, ওই নামের স্টারই আসছে কিনা বা অন্যটা আসছে কিনা আপনি দেখে দেখে নেবেন। আগে সবসময় মনে রাখতে হবে, আগে ভিডিওটা করতে হইব যে স্টারের যারা স্টার দেয় তাদের নাম দিয়ে আগে আপনার ভিডিওটা করতে হইব। ভিডিওটা করলে তখন আপনি ওই নামের অনুযায়ী গাইরা ওই স্টার যারা স্ক্রিনশট দিয়ে রাখছেন আর কি, তারা ইয়া করতে পারবেন। তো দেখছেন তো, আর যদি আপনার এই যে যে লম্বা এটা এটা যদি লম্বা করে টান দেন তাহলে আপনার পুরোটা ভিডিও পর্যন্ত আপনার স্টারগুলো থাকবো। এটা যতক্ষণ যতটুকু দিবেন আর কি অত সময় আপনি ভিডিও চলবে আর ওই স্টার থাকবে। যদি আপনি অল্প করে দেন তো অল্প সময় শেষ। এই যে এখানে চলে যাবেন, এখানে এক্সিটে গিয়ে এটা আপনার ডাউনলোড হয়ে যাবে, অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে যেতেছে আমার, ডাউনলোড হওয়ার পর অটোমেটিক আপনার গ্যালারিতে চলে যাবে। ওখানে একটা গ্যালারির মধ্যে ফোল্ডার তৈরি হয়ে যাব, ইনশট ফোল্ডার। ওই যত এখান থেকে যতগুলো ভিডিও আপনি ডাউনলোড দিবেন সব সময় সব করে গিয়ে আপনি ইনশটে গিয়ে ডাউনলোড হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লাগছে। এমন আরও ভিডিও পেতে ইনবক্সে নক করেন বা কমেন্টসে জানান কার যে যেমন ভিডিও চান ঠিক ওই রকম ভিডিও কীভাবে তৈরি করতে হয় শিখিয়ে দেবো ইনশাআল্লাহ।